SIR ফর্ম বিলিতি কেন্দ্র করে উত্তেজনা নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গড়চক্রবেরিয়ায়। ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, বিএলও তৃণমূলের বিএলএ 2 কে সঙ্গে নিয়ে এলাকায় ফর্ম বিলি করতে বেরিয়েছিল। মৃত ভোটারদের এবং অবৈধ ভোটারদের রক্ষা করার চেষ্টা করছিল। ওই এলাকার সাধারণ মানুষ তা রুখে দিয়েছে। অপরদিকে তৃণমূলের অভিযোগ, সাধারণ মানুষের নাম যাতে ভোটার লিস্ট থেকে বাদ চলে যায় সেই চেষ্টা করছে বিজেপি। গতকাল কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিএলও ফর্ম বিলি করতে গেলে বিজেপি আশ্রিতা দুষ্কৃতীরা ফর্ম বিলি করতে বাধা দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ায় গড়চক্রবেরিয়া এলাকায়।
নন্দীগ্রাম বিধানসভার কালীচরণপুর অঞ্চলে গড়চক্রবেড়িয়ায় গতকাল বিএলওর সঙ্গে তৃণমূলের ক্যাডার বাহিনী বেরিয়েছিল, যারা কিনা বিগত দিনে সাধারণ মানুষের ঘরবাড়ি লুটপাট করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, নির্বাচনের সময় মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, ছাপ্পা রিগিং চালিয়েছে। তো তারা বেরিয়েছে কেন? না তৃণমূলের ভোট ব্যাংক রক্ষা করতে, অর্থাৎ মৃত ভোটারগুলোকে বাঁচিয়ে তুলতে আর ভুয়ো ভোটারগুলোকে রক্ষা করতে। আবারও বিগত দিনের মতো তারা সেই রকমই পরিবেশ তৈরি করতে চায়। তো সাধারণ মানুষ, গ্রামের মানুষ চিনে গেছে, বুঝে গেছে, তাই তাড়িয়ে বিদায় করেছে গ্রাম থেকে। ধন্যবাদ। জয়দেব দাস, তমলুক সাংগঠনিক জেলা বিজেপির কার্যকর্তা।
দাদা, গতকাল গাড়চক্রবেড়িয়ায় বিএলও এবং বিএলও 2 কে হেনস্থা করা হয়েছে এমনটাই অভিযোগ, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, আমাদের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 237 নম্বর বুথ, বাংলো বুথ। ওই বুথে সরকারি বিএলও আব্দুল মান্নান খান এবং আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ 2 আতাউর খান, তারা কর্তব্যরত অবস্থায় SIR এর ফর্ম ডোর টু ডোর দিতে গিয়েছিলেন। এমন সময় দেখা গেল বিজেপি আশ্রিত দুষ্কৃতী বুদ্ধদেব মণ্ডল এবং বাহাউদ্দিন খান, তারা বিএলওকেও আটকায়, বিএলএ 2দেরকেও আটকায়। সেখানে তাদেরকে হেনস্থা করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। যার ফলে আজকের আমাদের বিএলএ 2 আতাউর খান নন্দীগ্রাম থানায় দ্বারস্থ হয়েছেন এবং এফআইআরও করেছেন। এটা এইভাবে হেনস্থা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিএলএ 2 সব দলে রয়েছে। SIR সারা রাজ্যব্যাপী হচ্ছে, বিজেপি ঘোষিত কর্মসূচি, কেন্দ্র সরকার SIR করেছেন। কিন্তু কথা হচ্ছে SIR 2002 সালে হয়েছিল, আবার 2025 সালে হচ্ছে। এর মধ্যে মানুষ আতঙ্ক কেন? 2002 সালে তো কোনো আতঙ্ক ছিল না, 2025 সালে এত আতঙ্ক কিসের জন্য? একটাই কারণ, শুভেন্দু ব্যাকডোরে, বিজেপি ব্যাকডোরে বাংলাকে দখল করতে চাইছে। আর বাংলাকে দখল করতে গেলে বাঙালির মন জয় করতে হবে। যেহেতু বাঙালির মন জয় করতে পারছে না, গত 2021 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায়, নন্দীগ্রাম বিধানসভা তথা রাজ্য, সারা রাজ্য মিলে বিজেপির সঙ্গে তৃণমূলের ডিফারেন্স ছিল 5% ভোটার। অতএব সেই জায়গায় এই 5% ভোটারকে যে কোনো মূল্যে বিজেপি কেটে দিতে চাইছে SIR করে। তাই এই SIR এ নামে যে বাড়ি বাড়ি ডোর টু ডোর ক্যাম্পেনিং করা হচ্ছে, ডোর টু ডোর ফর্ম বিলি করা হচ্ছে, সে জায়গায় দেখা গেছে যে বিজেপি উদ্দেশ্য সাধন হচ্ছে না, যাতে কিছু ভোটার বাতিল হয়, তার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা SIR এর ফর্ম বিলিতে বাধা দিচ্ছে এবং ফর্ম বন্টনে সরাসরি বাধা দিচ্ছে, যাতে ফর্ম বন্টন না করা যায় এবং সুষ্ঠুভাবে SIR করা যায় এবং SIR থেকে যাতে নাম বাতিল হয়, সেটা বিজেপি হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিয়ে চলেছে।
আপনার নাম?
আমার নাম শেখ আলরাজি, নন্দীগ্রাম 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এখন LIC নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য LIC এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের। আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি HS পাশ করে ঘুরছেন? চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা HS pass, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।